আসসালামু আলাইকুম দর্শক, অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুরু হয়েছে ঐতিহ্যবাহী পোদ্দার বাজার ব্যবস্থাপনা কমিটি নির্বাচন দুই হাজার পঁচিশ। যেদিকেই তাকাই পোস্টারে পোস্টারে ছেয়ে গিয়েছে। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
দোয়া করে কাঁঠাল মার্কায় ভোট দিন, যারা ভোটার তারা ভোট দিবেন এবং যারা ভোটার না তারা দোয়া করবেন।
জি
ভোট দিবি, দোয়া দিবি এবং কাঁঠাল মার্কার ভোট দিবি, এটাই দোয়া।
ভাই, একজন ভোটার হিসেবে কি বলার আছে এই মুহূর্তে? কেমন প্রার্থী চান? হ্যাঁ, ভালো। ভাই, ব্যক্তি হিসেবে ওনাকে কিভাবে দেখেন? উনি যদি উনি যদি দায়িত্বে আসে আপনাদের উপকার হবে বলে মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমার মার্কা কাঁঠাল, কাঁঠাল মার্কা ভোট দেবেন এবং দোয়া করবেন এবং বাজারের সার্বিক উন্নয়নের সর্বাত্মক চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
উনি একজন প্রার্থী হিসেবে এই মুহূর্তে আপনারা সাধারণ যারা ভোটার কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, উনি খুব ভালো, উনি এবং সৎ, এবং উনি পরিষদের মেম্বার। বিগত দিনে খুব ভালোভাবে পরিষদে উনার সুনাম আছে, পরিষদ পরিচালনা করছে যে ওখানে ওনার ভালো সুনাম আছে।
ওনার মতো লোক যদি দায়িত্বে আসে আপনি কি মনে করেন বাজারবাসীর উপকার হবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই, একজন তরুণ হিসেবে কি বলবেন ওনাকে নিয়ে?
জনাব আলমগীর সাহেব উনি যোগ্য লোক, আমরা চাই বাজার ব্যবস্থাপনায় যোগ্য লোকরাই আসুক, এটাই।
যাই করে কেন করে যোগ্য প্রার্থী চাই আমরা। আলমগীর হুজুরে হোক ইনশাআল্লাহ, সামনের দিকে আলমগীর হুজুর হোক যোগ্য প্রার্থী, ওনার মতো লোকের দরকার আমগো।
জি, পোস্টারে পোস্টারে ছেয়ে আছে পুরাটা পোদ্দার বাজার এলাকা। বিভিন্ন রকমের মার্কা দিয়ে প্রার্থীরা তাদের পোস্টার লাগিয়ে রেখেছেন বিভিন্ন জায়গায়। অত্যন্ত সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হয়েছে। নির্বাচনীয় যে একটা পরিবেশ, নির্বাচনের যে একটা ইমেজ, সেই ইমেজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে।
আসসালামু আলাইকুম। আলমগীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমার মার্কা কাঁঠাল। আমি আপনাদের কাছে একটা কাঁঠাল মার্কা ভোট চাচ্ছি এবং সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমার মার্কা কাঁঠাল, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার জন্য দোয়া করবেন, কাঁঠাল মার্কা একটা ভোট দেবেন, কাঁঠাল মার্কা একটা ভোট দেবেন।
জনাব আলমগীর হোসেন সাহেব নির্বাচনীয় প্রচারণা চালাচ্ছেন, ওনার মার্কা কাঁঠাল প্রতীকের ভোট চাচ্ছেন, দোকানদারদের কাছে কৌশল বিনিময় করছেন এবং ভোটারদের কাছে কাছে গিয়ে ওনার কাঁঠাল মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করছেন।
আমি মোহাম্মদ আলমগীর, আমার মার্কা কাঁঠাল। বাজারের উন্নয়নের জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা থাকবে এবং সকলের সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমার মার্কা কাঁঠাল, এবং আপনাদের সকলের সহযোগিতায় এই
আমি
সবার কাছে দোয়া রইল এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং কাঁঠাল মার্কা একটা ভোট দিবেন সকলে।
আচ্ছা, একজন মুরব্বী প্রার্থী হিসেবে আপনার কাছে ভোট চাইতে এসেছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
শোনেন, বাজার তো ব্যবসায়িক জায়গা, সেখানে কোনো রাজনৈতিক অরাজনৈতিক কোনো বিষয় না। যিনি যোগ্য জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আর যাকে বাজারের জন্য উন্নয়নের প্রয়োজন, আমি সকল ভোটারকে বলবো তাকে অন্তত একটা ভোট দিয়ে বাজারের উন্নয়নমূলক কাজ করার সুযোগ দিবেন।
কেমন আছেন? ভালো আছেন? সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের বাজারবাসীর প্রত্যাশা পূরণ করে, বাজারের সার্বিক উন্নয়নে, বাজারের সর্বক্ষেত্রে আমরা যেন সকল দোকানদার ভাইদেরকে নিয়ে একত্রিত হয়ে একীভূত হয়ে কাজ করতে পারি। সকল রকমের অন্যায় অত্যাচার ব্যভিচার পথকে পরিহার করে সত্য এবং ন্যায় পথে চলতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ। না না, ভালো মানুষ যারা এদেরকে ইয়ে করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে আসছে,
উনি ভালো, ভালো, উনি ভালো। ওনাকে আমি যতটুকু জানি উনি ভালো,
উনি যদি উনি যদি দায়িত্বে আসে এই বাজারের কেমন উপকার হবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ ভালো হবে।
দর্শক দেখুন, পোদ্দার বাজার যে নির্বাচন হতে যাচ্ছে, পোস্টারে পোস্টারে ছেয়ে গিয়েছে, ফেস্টুনে ফেস্টুনে ছেয়ে গিয়েছে পুরোটা বাজার। আজকে আমি যিনার সাথে বসে আছি উনি হচ্ছেন এই নির্বাচনের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, কাঁঠাল মার্কার প্রতীক নিয়ে উনি ভোট করছেন। এই আলমগীর হোসেন সাহেব ওনার ছোট্ট আরেকটি পরিচয় রয়েছে, সাত নং বশিকপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড এর রানিং ইউপি সদস্য হিসাবে উনি দায়িত্ব পালন করছেন। আমরা এখন জনাব আলমগীর হোসেন সাহেবের কাছে একটু জানতে চাই, কেমন বশিকপুর বাজার চান এবং কেন আপনাকে এই বশিকপুর বাজারের যেই সম্মানিত ভোটাররা রয়েছেন কেন আপনাকে ভোট দিবেন, আপনি তাদের জন্য কি করেছেন,
ধন্যবাদ আকাশ টিভি। সম্মানিত পোদ্দার বাজার ব্যবস্থাপনা কমিটির পোদ্দার বাজার দোকানদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লক্ষ্মীপুর, রামগঞ্জ, চাটখিল এর মাঝে আমাদের এই বাজারটা, এই বাজারটা আমাদের চারটা থানার একটা কর্নারে বাজার। দোকানদাররা বাইরে যারা আছেন তাদের চাওয়ার জন্য তাদের কাছে যখন গিয়েছি, তারা আমাদের কাছে তাদের অনেকগুলো সমস্যার কথা তুলে ধরেছে। এই সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ আগামীতে দিনে যে আমাদের দোকানদার বাইরে যে আমাদেরকে সুযোগ দেয়, এই সুযোগের মাধ্যমে আমরা চাচ্ছি যে প্রতিটা দোকানদাররা, আমরা ব্যবসায়ীরা, আমরা যেন একটা পরিবার হিসেবে এই বাজারকে সুন্দর করতে পারি। আমি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে আমার মার্কা কাঁঠাল মার্কা, আমি সকলের কাছে কাঁঠাল মার্কা ভোট দেবেন, এটা আমার প্রত্যাশা।
এমন কি কাজ করেছেন আপনি বাজারে যে যেই কাজের কারণে মানুষ আপনাকে স্মরণ রেখেছে এবং ভোট দিয়ে নির্বাচিত করবে?
আলহামদুলিল্লাহ আমি বাজারে এর আগে সদস্য যখন ছিলাম তখন বাজারের উন্নয়নমূলক অনেকগুলা কাজ হয়েছে। মাছ বাজারের এই ঘরগুলা করা হয়েছে এবং ড্রেনগুলা করা হয়েছে। বাজারের আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের কড়া ভূমিকা ছিল।
আপনি উল্লেখযোগ্য একটা দুটো সমস্যার কথা বলেন, আপনার কথাতে যাতে মানুষ জানতে পারে বাজারে এই সমস্যা আছে।
যে বা এক বাজার যে বাজারের যানজট এবং বাজারের দোকানদার এবং মালিকের মধ্যেও একটু ইয়া আছে। আমরা চাচ্ছি যে ভাড়াটিয়ারা এবং মালিকেরা যেন মিলেমিশে উভয়ের দিকে তাকায়, সবাই যেন এটা একটা ফয়সালা করে, মানে আমরা শান্তি শান্তিতে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি।
দোকান মালিক এবং ভাড়াটিয়া উভয়ের মধ্যে যাতে সকলের পোষায়, উভয় পক্ষের যাতে পোষায়, এইভাবে আপনারা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে চাচ্ছেন কিনা?
যে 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 হ্যাঁ, আমরা এটা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতেছি। আমরা চাচ্ছি যে যিনি মালিক, ঘরের মালিক, তাকেও বাঁচতে হবে, ভাড়াটিয়াও বাঁচতে হবে। আলহামদুলিল্লাহ আমি সর্বশেষ ভোটারদের উদ্দেশ্য বলবো, পোদ্দার বাজারের ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আগামী এগারো তারিখে শান্তিপূর্ণভাবে আমরা একটা ভোট জনগণকে উপহার দিতে চাই, সবাই সহযোগিতা কামনা করে।
দর্শক, জনাব আলমগীর হোসেন সাহেব উনি ওনার মতামত তুলে ধরেছেন এবং এই বাজারের কিছু সমস্যা উনি উপলব্ধি করেছেন এবং এগুলোকে নিয়ে সামনে কাজ করার জন্য উনি ব্যক্তিগতভাবে ব্যবসায়ীদেরকে নিয়ে এবং যারা দায়িত্বে আসবে তাদেরকে নিয়ে এই সমস্যা সমাধানগুলো কিভাবে করা যায় সে বিষয়ে উনি আলোচনা করবেন। আলোচনার মধ্য দিয়ে এই সমস্যার যে সমাধান, এই সমাধানে আসার জন্য উনি কাজ করবেন। এই আলমগীর হোসেন ভাই এই বাজার ব্যবস্থাপনা কমিটির সাবেক একজন সদস্য হিসাবে কিন্তু দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। উনি বলেছেন এই বাজারের একটি সমস্যা ছিল মাছ বাজার। মাছ বাজারের মধ্যে উনি দায়িত্ব নিয়ে কিছু কাজ করেছেন, ড্রেনেজ ব্যবস্থা নিয়ে উনি কাজ করেছেন, যানজট নিরসনে উনি কাজ করেছেন। এই কারণেই বাজারের যে ভোটাররা রয়েছে, ভোটাররা তাকে মনে রাখবেন এবং তাকে ভোট দিবেন বলে উনি এটাই প্রত্যাশা করছেন। সর্বোপরি কাঁঠাল মার্কায় ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করার জন্য আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে উনি সকল ভোটারদের কাছে অনুরোধ জানিয়েছেন। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর, পোদ্দার বাজার, লক্ষ্মীপুর।